Hello guys, the learning place চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণী আমার গণিত বইয়ে 6 থেকে 12 পৃষ্ঠা পর্যন্ত অঙ্ক করাবো। গতকাল তোমাদের আমি 1 থেকে 5 পর্যন্ত অঙ্ক করিয়ে দিয়েছি। যেহেতু তোমাদের কোনো অধ্যায় নেই, তাই আমি পৃষ্ঠার নাম্বার অনুযায়ী তোমাদের অঙ্ক করিয়ে দিয়েছি। আজ আমি তোমাদের 6 থেকে অঙ্ক করাবো। চলো অঙ্কের মধ্যে আমরা যাই। এই হচ্ছে আমাদের অঙ্ক। আগের দিন তোমাদের আমি এই অঙ্ক একই অঙ্ক করিয়েছি। দেখো এখানে স্থানীয় মানের বিস্তার দেওয়া আছে, আমাদের একক দশক করে লিখতে হবে, অঙ্কে লিখতে হবে, কথায় লিখতে হবে। চলো আমরা লিখে ফেলি। আগে আমরা অঙ্কে লিখে ফেলবো, তারপর এটা করব। এখানে কি আছে বলছে কি 8000, 8000 0, যেহেতু শতকের ঘরে 0, 0 2 আর হচ্ছে 1, তাহলে কত হচ্ছে 8021। তাহলে হাজারের ঘরে 8টা শূন্য দাও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, হাজারের ঘরে 8টা, শতকের ঘরে কিছু নেই মানে শূন্য, কিছু নেই, দশকের ঘরে 2, একটা দুটো, আর এককের ঘরে একটা শূন্য, হয়ে গেল। এবার আমরা কথায় লিখবো। কথায় লিখে ফেলো, কি লিখবে? 8021। এবার আমাদের অঙ্কটা হয়ে গেল। এবার আমরা পরের অঙ্কে যাব। কি বলেছে? 3 অঙ্কের সংখ্যা তৈরি করি। এই যে অঙ্কগুলো আছে এটা 3 অঙ্কে সেই সংখ্যা তৈরি করতে বলেছে। দেখো এটা করা আছে, এটাও তোমাদের করা আছে, এই দুটো আমাদের করতে হবে। চলো আমরা এখানে আমাদের অঙ্কে লিখে দিয়েছে স্থানীয় মান বার করতে হবে, আর হাজারের ঘরে শূন্য বসাতে হবে, আর এদিকে কথা লিখতে হবে। এটা আমরা আগে কি করব না এই সংখ্যা লিখে ফেলবো। এটা কত আছে? একক দশক শতক, শতকের ঘরে 4, তাহলে শতকের ঘরে 4টে গোল দেওয়া, একটা দুটো তিনটে চারটে, দশকের ঘরে 3টে, একটা দুটো তিনটে, একের ঘরে কিছু মানে শূন্য। এবার আমরা এটা স্থানীয় মানের বিস্তার করে নেব। দেখো কি বলেছে, শতকের ঘরে 4, তাহলে 4 ইন্টু 100 যোগ 0 ইন্টু 10, ও সরি সরি সরি, এটা একটু মিস্টেক হয়ে, এখানে 3 আছে, শতকের ঘরে 3 ইন্টু 10 যোগ 0। স্থানীয় মান বার করেছি। এবার আমরা কথায় লিখবো। এখানে কিন্তু তা বলেনি, বলেছে 3টে অঙ্ক কিনা, কটা অঙ্ক আছে? 3 অঙ্ক, তাই এখানে লিখতে হবে 3 অঙ্কের সংখ্যা। হ্যাঁ, আর চলো আমরা পরেরটা যাই। পরেরটাও একই দেখো দিয়ে দিয়েছে, শূন্য যেহেতু হাজারের ঘরে দেখো করে নাও শূন্য কিছু না, শতকের ঘরে 4, 1 2 3 4, দশকের ঘরে 3, 1 2 3, আর এককের ঘরে কিছু না মানে শূন্য। এবার আমরা হচ্ছে স্থানীয় মান বার করব। শূন্য শূন্যর সাথে কি হাজার গুণ করতে হবে, শূন্য গুণ হাজার যোগ 4 গুণ শতক মানে 100 যোগ 3 গুণ 10 যোগ 0। শূন্য আছে মানে শূন্য হাজার তো হয় না, তাই এটা কিছু না। তাহলে এটা বাদ দিয়ে আমাদের কি লিখতে হবে, 3 অঙ্ক পড়ে রয়েছে, সামনে শূন্য থাকলে এমনিতে কিছু আমাদের ধরা হয় না, তাহলে তারপরের সংখ্যাগুলো ধরতে হবে। তাহলে এটা কী হবে না 3 অঙ্কের সংখ্যা, 3 অঙ্কের সংখ্যা। এবার আমাদের স্থানীয় মানের বিস্তার করে যোগ করতে বলেছে, স্থানীয় মানের বিস্তার করে নিচে টোটাল যোগ সংখ্যাটা লিখতে বলেছে। এটা করে দিয়েছে, দেখো এটা আমাদের দেখে নাও, বলছে 8-এর স্থানীয় মান, তাহলে কত হবে শতকরা 8 0 0, 9-এর স্থানীয় মান 9 0, 7-এর স্থানীয় মান 7। এটা আমরা কীভাবে লিখলাম না দেখো এখানে একক দশক শতক হাজার সেই বুঝে এখানে করতে হবে। তাহলে টোটাল কী হলো 8 9 7 হয়ে গেছে। পরেরটায় যাব, দেখো এখানেও একই, এখানে আমাদের কি করেছে না কথায় লিখে দিয়েছে, ঠিক আছে, 9 শতক 8 দশক 6 একক, তাহলে 9 শতকের ঘরে, 8 দশকের ঘরে, 6 এককের ঘরে লিখে ফেলো 9 8 6। পরেরটা একক দশক শতক হাজার দিয়েছে, তাহলে কত 7-এর স্থানীয় মান কত 7000, 6-এর স্থানীয় মান 600, 2-এর স্থানীয় মান 2 দশক, আর 5-এর স্থানীয় মান 5 একক। এটা লিখে ফেলো। এবার হয়ে গেল, এটা আমাদের হয়ে গেছে অঙ্কটা। এবার আমরা পরেরটায় চলে যাব, পরে কি বলে। এবার 5-এর দাগের অঙ্কটা আমাদের করে দেয়নি, আমাদের করতে বলেছে। বলছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার করে লিখি। মানে ক্ষুদ্রতম মানে হচ্ছে ছোটো আর বৃহত্তম মানে হচ্ছে বড়। তাহলে 4 অঙ্কে একটা ক্ষুদ্রতম বার করতে হবে, একটা বৃহত্তম বার করতে হবে, করে তার স্থানীয় মান বার করে আমাদের যোগ করতে বলেছে। চলো আমরা করি। যেহেতু এটা তোমাদের বইয়ে করা যাবে না, তাহলে চলো খাতায় আমরা করব। কত দাগের অঙ্ক ছিল? 5-এর দাগে। তাহলে কি বলেছে? 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখে ফেলো। 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? ছোট যেহেতু একের পিঠে তিনটে শূন্য, এটা ক্ষুদ্রতম সংখ্যা। এবার যে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? না বড়, তাই হচ্ছে চারটে নয়। এবার এগুলোর স্থানীয় মান বার করে আমাদের যোগ করতে বলেছে। লিখে ফেলো। প্রথমে ক্ষুদ্রতম সংখ্যাটা বার করি, লেখো 100, সরি 1000, লিখে এবার বার করো। তাহলে একের স্থানীয় মান কত? উপরে লিখে ফেলো একক, দশক, শতক, হাজার। তাহলে একের স্থানীয় মান কত? হাজারের সঙ্গে শূন্য, শূন্যর স্থানীয় মান তিনটে শূন্য দিয়ে দাও। আবার বলছে শূন্যর স্থানীয় মান দুটো শূন্য, শূন্যর স্থানীয় মান একটা শূন্য। এবার টোটাল যোগ করে ফেলো, কত? 0 0 0 1। তাহলে বৃহত্তম সংখ্যা, সরি ক্ষুদ্রতম সংখ্যার স্থানীয় মান বের করলাম। এবার আমরা বৃহত্তম সংখ্যার স্থানীয় মান করব। 9 9 9 হচ্ছে 9। এটাও সেমভাবে লিখে নেবো। বলছে নয়ের স্থানীয় মান কত? 9 হাজার। আর হচ্ছে নয়ের স্থানীয় মান 900, নয়ের স্থানীয় মান 900, নয়ের স্থানীয় মান। এবার সব কটা যোগ করে ফেল, 9 9 9 9। তাহলে ক্ষুদ্রতম সংখ্যারও বের করলাম, বৃহত্তম সংখ্যারও কিন্তু বার করে দিই। এভাবে আমরা স্থানীয় মান বের করেছি। এবার আমরা পরের অঙ্কে যাব। পরের অঙ্কে আমাদের কি বলেছে? বলছে মনে মনে হিসেব করি। দেখো দুটো যোগ দিয়েছে, যোগ দুটো প্রথমে স্থানীয় মানে ভেঙেছে, তারপরে যোগ করেছে। আমাদের এখানে জায়গাটা ফাঁকা নেই, বেশি ফাঁকা দেয়নি, তাই আমরা খাতায় করে তারপর এখানে বসাবো। তাহলে প্রথমে আমাদের কি দিয়েছে চলো দেখছি কি, 708 আর হচ্ছে 227। লিখে ফেলো। কত দাগের অঙ্ক? ক্ষয়ের দাগে 708 যোগ 2 2 7, 227। তাহলে 708কে ভাঙো, কত হবে? 700 যোগ 0 যোগ 8, আর 227কে ভাঙো, 200 যোগ 20 যোগ 7। এবার এটা কত হচ্ছে? 708 আর হচ্ছে 227, দুটোকে যোগ করে ফেলো। এটা কি দিয়েছি দেখো, এটা 4 অঙ্কের করে দিয়েছি আমি তোমাদের, দেখে নিয়েছো। এবার ওখানে লিখতে হবে। তাহলে এখানে কত হবে? 7333। হ্যাঁ, হয়ে গেছে। এবার আমরা পরের পৃষ্ঠায় যাব। আমরা এতক্ষণ কী করছিলাম? যোগ করছিলাম। এবার আমাদের বিয়োগ করতে হবে। একইভাবে চলো আমরা খাতায় করা শুরু করি। কি আছে? ঘ করেছি, উঙটা করে দেওয়া আছে। এবার আমরা চ করব, বিয়োগ করতে হবে। বলেছে 788 বিয়োগ 268, বিয়োগ করো। একইভাবে আগে আমরা ভেঙে নিই। চলো তাহলে কত হবে? 700 যোগ 8, সরি 800 যোগ 8 সমান সমান 788। পরেরটা 268 সমান সমান 200 যোগ 60 যোগ 8, কত আছে? 268। বিয়োগ করে দাও। আগেরটা আমরা যোগ করেছি, এটা আমরা বিয়োগ করব। তাহলে 8 8-এ বিয়োগ করলে কত হয়? 0। 8 থেকে 6 বাদ দিলে কত? 2। আর 7 থেকে 2 বাদ দিলে 5। তাহলে উত্তর কী হবে? 520। তাহলে এখানে আমরা কত লিখব? 520। পরেরটা দেখো 999 আছে আর 125 আছে, করে ফেলি। দেখো করে দিয়েছি, কত হবে? 125। বিয়োগ করে ফেলো। 9 থেকে 5 বাদ দিলে কত হয়? 4। 9 থেকে 7 2 বাদ দিলে 7, 9 থেকে 1 বাদ দিলে 8। তাহলে উত্তর কত হবে? 874। তাহলে বই লিখে ফেলো, এখানে কী হবে? 874। দেখো আবার এইটা করা আছে, বর্গের জয়ের অঙ্কটা তোমাদের করা আছে, ঝয়েরটা তোমাদের করতে হবে। চলো করা যাক। দেখো করে দিয়েছি, একই অঙ্ক বলে আমি তোমাদের করে দিলাম। এবার বিয়োগ করে নেবে। কি আছে? 7 থেকে 2 বাদ দিলে 5, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 15, 7, হাতে 1, 5 আর 6 একে 6 আর 5-এ কত? বিয়োগ করলে 175। তাহলে এটা আমাদের কত হবে? 175। এটা দেখো, তারপরে তোমার গুণ আছে, গুণও করে দেওয়া আছে। তোমরা ভেঙে ভেঙেও এভাবে করতে পারো, আবার একেবারে কিন্তু ভেঙে ভেঙে একেবারে করতে পারো। আমি একেবারেই তোমাদের করে দিয়েছি। দেখো এটা দিয়ে গুণ করো, গুণ করলে কত হবে? 5 8 40-এ 0, হাতে 4, আর 2 5 2 10 আর 4-এ 14, 4 হাতে 10 আর 4-এ 14, 4 হাতে 1, 5 2 10 আর 1-এ 11, 1140।
এটা তোমরা ভেঙে করতে হবে, আমরা ভেঙে করলাম, করে দিলাম না, একেবারেই করে দিলাম। এবার এটা দিয়ে গুণ করো, 6, 4 6 24-এ 4 হাতে 2, 4 6 24 আর 2 26, 2 হাতে 3 6 18, 18 19 20, তাহলে 264। পরেরটা দেখো এভাবে করা আছে তোমাদের, এটাও করা আছে। ঢয়েরটা যে দু সংখ্যার গুণ, তাই কী করতে হবে আমাদের খাতায় করে দেখতে হবে। চলো আমরা খাতায় করি। তাহলে গুণ করে আমাদের কী বেরিয়েছে না 5750। লিখে ফেলি, চলো বইয়ের মধ্যে লেখো 5750। পরেরটা গুণ করি, চলো পরের গুণটা দেখো আমি করে দিয়েছি তোমাদের, মূর্ধন্য। তাহলে এটা কত বেরিয়েছে 7050, লিখে ফেলো 7050। এ হয়ে গেল আমাদের গুণ। এবার আমরা পরের পৃষ্ঠায় চলে যাব। 9 নম্বরের পৃষ্ঠায় এবার অঙ্ক কী বলেছে? বলছে রঙিন কাঠ নিয়ে খেলি। বলছে আমি আজ বন্ধুদের সাথে নতুন মজার খেলনা কিনবো। 4টি বাক্স নিলাম ও নানা সংখ্যক নানা আকারে অনেকগুলো কাঠ তৈরি করলাম। প্রথম বাক্সে একটি কাঠ নিলাম, দ্বিতীয় বাক্সে 10টি কাঠ নিলাম, তৃতীয় বাক্সে 100টি কাঠ নিলাম আর চতুর্থ বাক্সে 1000 কাঠ রাখলাম। তাহলে বলছে কি আমি একটা বন্ধুর সাথে মজার খেলা খেলবো, সেখানে 4টে বাক্স নিয়েছিলাম। দেখো 4টে বাক্সে 4টে কাঠ, মানে একটাই প্রথম বাক্সে একটা রেখেছে, তারপর 10টা রেখেছে, তারপর 100টা, তারপর 1000টা সে কাঠ রেখেছে। বলছে সংখ্যা গোনার ক্ষেত্রে আমরা সংখ্যা আবার গুনবো। বলছে এক সংখ্যা গোনার ক্ষেত্রে একটি কার্ড নেব, যদি আমরা 5 সংখ্যা গুনি তখন 5টা কার্ড নেব। তারপর দেখো বলেছে 10টা কার্ড নেব কখন না 10 সংখ্যা যখন গুনবো তখন 10টা, 100টা সংখ্যা গুনবো তখন 100টা কার্ড নেব, আবার 1000টা নিলে 1000টা কার্ড নেব। কার্ড দিয়ে সংখ্যা লিখি, এখানে যে সংখ্যাগুলো দিয়েছে সেগুলোকে ভাঙতে বলেছে। দেখো এখানে কি করেছে, 31 দিয়ে 31টাকে ভেঙে দিয়েছে, 42টাকে ফাঁকা জায়গায়, তাহলে 42টাকে আমাদের ভাঙতে হবে। তাহলে কত লিখবে, এখানেই আমি তোমাদের লিখে দিচ্ছি, 10 করে চারবার লেখো, 10 10 10 আর 2 মানে 1 যোগ 1, ঠিক আছে। এটা কত, এটা ভেঙে দিতে লিখতে হবে, মানে 20 আর 2 22, 2 2। এখানে কি দেখো এটাও ভাঙতে বলেছে, বলছে 752, তাহলে কত লেখো 100, 7বার লেখো 100 100, লেখা হয়ে গেছে 7বার। এবার 52 বলেছে, মানে 5টা 10 লিখতে হবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ। এবার হচ্ছে 52 মানে দুটো এক লিখতে হবে। ভেঙে দিয়েছি, ছোটো ছোটো করে তোমার লিখে দিয়েছি, ঠিক আছে। এবার পরটা করেছি কি 4502, মানে 4টে হাজার লিখতে হবে। নিচে 1 2 3 1 হয়েছে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, না চারটে তো লিখতে বলেছে, সরি, 4টে হাজার মানে 4000, 4টে হাজার, 500 মানে 5টা হবে 100, একটা, দুটো নিচে লিখলাম, হ্যাঁ যেহেতু না এখানেই ছোটো ছোটো করে লিখে দিই, ওখানে দুটো হয়েছে, এখানে লিখে দিই তিনটে, চারটে, পাঁচটা, আর 2 বলেছে, তাহলে দুটো, দুটো, দুই। এভাবে কিন্তু আমাদের ভাঙতে বলেছে। পরটা দেখো ভেঙে দিয়েছে, আমাদের লিখতে হবে। এখানে হাজার, এখানে 200, এখানে 20, তাহলে হাজার লেখো, একটা হাজার আছে, দুটো 100 আছে মানে 2, তারপর দুটো 10 আছে 2, আর এখানে 1 আছে, তাহলে কত 1221। এবার আমরা পরের পৃষ্ঠায় চলে যাব। দেখো পরেরটাই কি বলছে, বলছে আমি 4টি বাক্স থেকে তুলেছি। দেখো ছবি দিয়েছে, বলছে মতিউর তুলেছে এত মানে 405, আর এই বাক্স থেকেও তুলেছে কত, মানে আমার বাক্স থেকে তুলেছে কত 405। তাহলে দুটো বাক্স কী হবে, এখানে কি লিখতে হবে, দুটো বাক্স সমান তো, তাহলে লিখতে হবে সমান সমান। জেরিয়ানা তুলেছে এত, আর হচ্ছে এখানে কি হচ্ছে তোতায় তুলেছে এত, তাহলে দুটো এক, দেখো এখানে অ্যারো দিয়েছে, কে বেশি তুলেছে, কে বেশি তুলেছে না তোতায় বেশি তুলেছে। জেরিয়ানার সংখ্যা থেকে তোতায়ের সংখ্যা থেকে জেরিয়ানার সংখ্যা বড়, এখানে দিয়ে দিয়েছে দেখো। এটা করা আছে। এবার পরের পৃষ্ঠায় আমরা চলে যাব। এবার আমাদের বলেছে যেদিকে বড় হবে সেদিকেই হাঁ চিহ্ন, মানে গ্রেটার দ্যান লেস দ্যান আমরা ছোটোবেলায় শিখেছি। ও বলেছে যেদিকে বড় হবে সেদিকে হাঁ চিহ্ন দিতে হবে। এটা গুণে এখানে বসিয়েছি, এটা গুণে এখানে বসিয়েছি, বসিয়ে দেখো যেটা বড় তার দিকে হাঁ। তাহলে আমাদেরও সেম করতে হবে, এটা গুণে এখানে বসাতে হবে, এটা গুণে এখানে বসাতে হবে, বসিয়ে যেটা বড় সেটা লিখতে হবে। তাহলে এখানে কী হবে দেখো 2 2 4 2, আর এখানে একটা গুণো, গুণে কত হবে 2 2 3 2। তাহলে কোনটা বড়, এখানে হচ্ছে কি 2242 আর এখানে 2232 আছে, তাহলে 42 বড়, তাই এদিকে হাঁ চিহ্ন হবে।
চলো পরেরটা আমাদের তাই, এটা গুণে এখানে ফেলতে হবে। এটা কত হবে দেখো, 3 3 4 4 3 4 4 1 2 3 4 5 6 7, সরি এখানে 7 হবে, আর 1 2 3 4 5 6 7 8 9 9। এটা আবার কত হবে, এটা কত হবে লিখে ফেলো, 2 3 4 5। তাহলে কোনটা বড়? এটা না এটা বড়? এটা বড়। কি আছে? 3479 আর 2345। এদিকে এবার এটা আমাদের হাঁ চিহ্ন বসাতে হচ্ছে, যেটা বড় তার দিকে হাঁ চিহ্ন বসাতে। এটার কোনটা বড়? এটা বড়। এটার কোনটা বড়? এটা বড়। এটার মধ্যে এটা বড়। যেটা বড় থাকবে সেটা তোমরা হাঁ চিহ্ন দিয়ে নেবে। হয়ে গেছে। এবার আমরা পরের পৃষ্ঠায় যাব। আশা করছি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। যদি না বুঝতে পেরো তাহলে আমাকে অতি অবশ্য কমেন্টে তোমরা জানাবে। এবার আমরা পরের অঙ্কে চলে এসেছি। বলছি এক অঙ্কের চারটি সংখ্যা দিয়ে চার অঙ্কে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লিখি। বৃহত্তম মানে বড় আর ক্ষুদ্র মানে ছোট। মানে এখানে দেখো সংখ্যা দিয়ে দিয়েছে কিছু, সেই সংখ্যা একবার বড় করতে বড়োভাবে সাজাতে বলেছে, একবার ছোটোভাবে সাজাতে বলেছে। দেখো এখানে একটা দিয়ে দিয়েছে, এরকমই আমাদের সাজাতে হবে। তাহলে এখানে সব থেকে বড় কি? 6, তারপর সব থেকে বড় কি? 5, তারপর 2, তারপর 1। এখানে ছোট থেকে সাজাও, 1 2 5 6, ঠিক আছে। এটাও দেখো সাজিয়ে দিয়েছে। এবার এটা সবথেকে বড় কি? 7 5 3 0। এটাকে সাজাও 0 3 5 7, ঠিক আছে। এটাকে এবার দিয়ে দিয়েছে, এটাকে আমাদের লিখতে বলেছে, তাহলে লিখে ফেলো। আমরা কিভাবে লিখব? আমরা যেমন তেমন করে লিখতে পারি যে কোনো সংখ্যা। তাহলে কত হবে? 7 নিলাম ধরো, 3 নিলাম, 5 নিলাম, 1 নিলাম, ঠিক আছে। এটা আমাদের সাজিয়ে ফেলো সব থেকে বড় 8 7 2 1, 1 2 7 8, এটা করে ফেলো। 9 3 1 0 0 1 3 9 হলো। এবার এটাও করে দিয়েছি, আমাদের এটা করতে হবে। তাহলে কত? 4 6 0 1। এটা আমাদের বৃহত্তম করে দিয়েছে, ক্ষুদ্রতমটা করতে হবে। লিখে ফেলো 0 1 4 6। বোঝা গেল? আমি তোমাদের দেখো এটা বুঝতে পেরেছো? একবার ছোট করবে, একবার বড় করবে। এবার নিচের দিকে চলে যাও। বলেছে আন্দুলের মেলায় প্রথম দিনে এতজন লোক ও দ্বিতীয় দিনে এতজন লোক এসেছে, তাহলে ওই দুদিনে মোট কত লোক এসেছে? তাহলে প্রথম দিন কত এসেছে?
প্রথম দিনে এসেছে 2365 জন, আর দ্বিতীয় দিনে 1206 জন। তাহলে প্রথম দিন আর দ্বিতীয় দিন দুটো মিলিয়ে মোট কত হয়েছে তাহলে আমাদের যোগ করতে হবে। যোগ করে ফেলো, 4 আর 5 আর 6-এ 11, 1 হাতে 1, 6 আর 1-এ 7, আর হচ্ছে 5 আর 6 3 আর 2-এ 5, 2 আর 1-এ 3। তাহলে মোট কতজন এসেছে? 3571 জন। আজকে তোমাদের এই পর্যন্ত অঙ্ক করালাম। পরের দিন আমি পরের পৃষ্ঠা থেকে অঙ্ক নিয়ে চলে আসবো।